তো মদনী সাহেব খে শেখুল আরব ওয়াল আজম সৈয়দ হুসৈন আহমদ মদনী রহমতুল্লাহ আলাইহি, জেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশর মানুষ। সুবহানাল্লাহ। জেন রে আমরার বৃহত্তর সিলটর শাহজালালে সানি হয়, কারণ শাহজালাল মুজাররদে এমনই রহমতুল্লাহ আলাইহির মাধ্যমে বৃহত্তর সিলট কলিমার দাওয়াতর প্রসার আর প্রচার করছে। মানুষ মুসলমান হইছেন, আমরা যেন মুসলমান হইছি, আমরা দাওয়াতে ইসলাম যেটা, ইসলামর দাওয়াত যেটা, এটা পাইছি হজরতে শাহজালাল মুজাররদে এমনি রহমতুল্লাহ আলাইহির মাধ্যমে। আর শাহজালাল মুজাররদে এমনি সত্যিকারের আল্লাহর একজন ওলি আসলা, ঠিক না বে ঠিক? ও শাহজালাল সাবর মাধ্যমে আমরা দৌলতে ইমানের মতো নিয়ামতর লাগাল পাইছি। হায় হায়, শাহজালাল মুজাররদে এমনি তিনশো ষাট আউলিয়া লইয়া সুরমা নদী ফাড়ি দিছিলা। কিতাদি ফাড়ি দিছিলা? মাতো না হলে ঐতিহাসিকভাবে সত্য না মিথ্যা? সত্য না মিথ্যা? দেখে কুশিয়ারা নদীত এখান বিছাইয়া উঠিয়া দেখো না কতখান বরজারে। হুম, মাতো না? হি ভদ্রলোকর বর জারিলায় খালি একলা জারে না, তিনশো ষাট জন শ জারিলায়। আর আমরার তোমার এক কেজি ওজনের কুন্তা যদি যায় নমাজ এখন বিছাই এক কেজি লাগতো না, ছোটো মোটো একটা ফাত্তর যদি দেও, এ ছোটো মোটো ফাত্তর লাগতো না, যায় নমাজ ওখান দিলে ওখানে হে মুরো যাইব গিয়া, ঠিক না বেটি? এখন দেখা যায় হি বেটারি কান বাই তো বাই আর জনগণ লইয়া বাই যায়। কারামাতুল আউলিয়া এ হক, কারামাতুল আউলিয়া এ হক, কও আল্লাহু আকবার। ওলি আল্লাহর কেরামত হইল কিতা? হক। ওলি আল্লাহর কেরামত কিতা? হক। তো মদনী রহমতুল্লাহ তাআলা আলাইহি তশরিফ আনছেন বাঙ্গাত। আর মদনী সাবর খলিফা কড়িয়ার সাব, মামরখানির সাব, এর বাদে তোমার বদরপুরি সাব, এর বাদে বাগার সাব, বরুণার সাব, ইতা সারা গিয়া জমসইন, কারণ তান্তানোর পীর মুর্শিদ হজরত মদনী রহমতুল্লাহ আলাইহি তশরিফ আনরা। সুবহানাল্লাহ, জোরে হোক সুবহানাল্লাহ। আর মদনী সাব, মদনী সাব, হায় রে হায়, ই মদনী সাব মদনী সাব বনলা কিলা, ই মার্কামারা বুজুর্গ বনলা কিলা, কিভাবে তান উস্তাদর খেদমত করছেন, কিভাবে তান উস্তাদর খেদমত করছেন। আল্লাহু আকবার। যখন তোমার ব্রিটিশ বিরোধী আন্দোলন করতে গিয়া শেখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহির বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হয়ে গেছে, যেন ফাও তানরে গ্রেফতার করো, ইয়াল্লাহ তানরে গ্রেফতার করিয়া তোমার মাল্টার বন্দি জিন্দগিত লইয়া দার গিয়া মাল্টার বন্দি জিন্দগি হইল চতুর্দিকে সাগর আর মাঝখানো একটা দ্বীপ, আর ও দ্বীপের মাঝে তারা জেলখানা বানাইছে, যাতে খারুর সাথে কোনো যোগাযোগের কোনো সম্পর্ক নাই। ঠান্ডার দিন সাগরের ঠান্ডা বাতাস আইয়ার বরফ বনি যায়, অন্যর মধ্যে নিয়া তানরে শাস্তি দিত, অন্যর মধ্যে তানরে বন্দি রাখতো। মদনী সাহেব ছাত্র আর তান উস্তাদুল্লাহ শেখুল হিন্দ। এখন উস্তাদরে লইয়া দার গিয়ে তাইন গিয়া উঠে গেছেন, যা যখন আমারেও লগে নেও, আমি আমার হুজুরের খেদমত করতাম। আমি কার খেদমত করতাম? মাতো না, কার খেদমত করতাম? আমার উস্তাদের খেদমত করতাম। তারা কর্তৃপক্ষ হয় তোমার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা নাই রেবা, তোমার বিরুদ্ধে কোনটা নাই, তোমার ইলা নেওয়া যাইতো না, তাই এখন আমার নানলে হইতো নাই না। থানডে তারা নিচে না, থানডে তুইয়া যা ছাড়ি দিছে। যা ছাড়ি দিতে সময় মদনী রহমতুল্লাহ আলী ছাত্র মানুষ, তার উস্তাদরে লইয়া তার গিয়ে খেদমতর সুযোগ নাই, যা আপনি সাগরও পড়ে গেছে।
সাগর কিতা হাতরিয়া হফারও উঠবার কোনো ব্যবস্থা আসেনি? মাত্র কুশিয়ারা নদীতে না পড়লে হফারও গিয়ে হাতরিয়া উঠি দিব, ফার দেখা যায়। সাগরের কিতা হফার দেখা যায়নি? কুল নাই কিনারা নাই, কুল নাই কিনারা নাই। হায় রে হায়। কারি তৈয়ব সাহেব দোয়া করছিলেন রওজা আকদাসের সামনে গিয়া, শিকস্তা কশতি है তেজ দারা, নজর সে রূপোশ है কিনারা, শিকস্তা কশতি है তেজ ধারা, নজর সে রূপোশ है কিনারা। আল্লাহু আকবার। বাঙ্গা তরিলিয়া বাসিছি এমন সাগর যে সাগরের কোনো কুল নাই কিনারা নাই, যে সাগরের কোনো কুল নাই কিনারা নাই। সুবহানাল্লাহ। তো হিয়ার সাগর তাই নিটা দি হইয়া বুঝাইছেন। আর আমি কইতাম ইয়ান মদনী সাহেব গিয়া পড়ে গেছেন সাগর কোন জায়গাত? মাত্রা কোন জায়গাত? বলে তে হাতরিয়া গিয়া হফার উঠি দি মহিলা কোন কুল কুল কিনারা আসেনি। তাইলে বোঝা যায় উস্তাদর খেদমতের জন্য নিজের জীবনরে বিসর্জন দিতে এক জরাও করে দি গেছইন না। ইতা উস্তাদ তাকি ইতা ছাত্র হলে ফয়েজ ফাইতানি না ফাইতা না? মাতো না ফাইতানি না ফাইতা না? ইতা উস্তাদ তাকি ইতা ছাত্র হলে কিছু হাসিল করতান না করতা না? সুবহানাল্লাহ। ও তো তোমার লইয়া গেছে গিয়া যাইতো গিয়া যখন মদনী সাহেব পড়ি গেছেন জাফ দিয়া ফানিত, তখন ক্যাপ্টেনে হইছে কাফতানে হইছে বলে তিরে ছেলেটা মারা যাইব, সাগরের পানি তিতা না মিঠা? মাথুন না, সাগরের পানি তিতা না মিঠা? সাগরের পানি মারাত্মক তিতা, মুখ দিবার কোনো সুরত নাই, মুখ দিবার কোনো সুরত নাই। সুবহানাল্লাহ। ও সাগরের পানির মাঝে পড়ে গেছেন, মুখে দি হামাইলে হ্যাঁ নাক মুখ তোমার খারে খার হয়ে যাব, কি রাত ভয়ঙ্কর। ও কাপ্তানে হইল জাহাজটা লাগাও, ছেলেটা মারা যাইব। ও ছেলেরে তুলছ আর তুলিয়া লইয়া গেছেন তোমার মদনী সাহেব সহ ছাত্র আর হুজুর বন্দি মালটা থিন নিয়া তোমার জেলের ভিতরে যেমনে হারাইছেন। মদনী সাহেব কইলা সুবহানাল্লাহ, আমার হুজুর তো শেষ রাইত হইব যেমনে তাহাজ্জুদর নমাজের জন্য উঠবা। কিতার লাগে উঠবা? না তো না, আল্লাহওয়ালা মানুষ হাসারর যারা এরা তাহাজ্জুদ পড়েনি, মাদুকা ফলেনি। হায় রে হায়। মুসলিম ফিকরে উকবা কর, পিছলি সব মে উঠা কর, পেশে মৌলা সজদা কর, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হায় রে আল্লাহ, আমরা রে ফাক্কা নমাজি বানাইলাও, আমিন হো না হলে আল্লাহ আমরা রে ফাক্কা নমাজি বানাইলাও, আমিন হো। আল্লাহ আমরা আহল ইয়াল সারারে নমাজি বানাইলাও, আমরা বাচ্চা বাচ্চিন্তরে নমাজি বানাইলাও, আমরা পরিবারের সারারে নমাজি বানাইলাও, নবীদের তামাম জিন্দা উম্মতের নমাজি বানাইলাও। কারণ শেষ রাত তাহাজ্জুদর নমাজ, আর যদি হাসারর সাহেবে নিসবত মানুষ হয়, আল্লাহর লগে কানেকশন লাগাইয়া যদি শেষ রাত উঠিয়া নমাজও খাড়া হয়, তে মনে করুক তার দিল হাসারর নমাজও থাকবো। কারণ অন্যান্য অক্তর যে আমরা নমাজ পড়ি, যেমন জুয়ার পড়লাম, আসর পড়লাম, এশা পড়লাম, আরও মুসল্লি হল তা হইনা নিবা, আরও মানুষ তা হইনা নি। এখানে মসজিদেও যদি তুমি পড়ো, সজ্জাত যাওয়ার বাদে শয়তানে ইয়া ওয়াসওয়াসা দিব, কইবরে সজ্জাটা তোলা লাম্পা করি কর, তাহলে তোর দাওয়াত বাড়িব।
মানুষ কইবা ই হুজুর যে ডাঙ্গর হুজুর, মাত্র ডোজ দিছেন না না ডোজ দিছেন না না আর নাই আপনি নমাজ খাড়াইছেন রুকুত গেছেন একমাত্র লাম্পা করে রুকু দে, বাকি আল্লাহ কইবা না এই বাড়ির রাজি সাহেব তো দেখি আর ফাইখারে দে লাম্পা লাম্পা সইদা দিন, ও তো বেমার হারাই দিচ্ছে। হাসা হইয়া না মিশা হইয়া? কিন্তু শেষ রাত সাল্লু বিল্লাইল ওয়ান্নাসু নিয়াম তাদখুলুল জান্নাতা বিসালাম। হায়রে আল্লাহ, নবীজি ফরমাইন ওই সময় নামাজ পড়ো যে সময় মানুষ গুমর সাগর বিভোর, গুমর সাগর বিভোর, তাদখুলুল জান্নাতা বিসালাম, নিরাপদে বেহেশত যাইবা গিয়া। আর যে মানুষে তাহাজ্জুদের নামাজ পড়ে ই মানুষে পাঁচ ওয়াক্তের নামাজ ছাড়েনি, অতকা ছাড়েনি। আরে হাই, তাহাজ্জুদের শেষ রাত করে নমাজের মজারে ভাই ও আল্লাহওয়ালা মানুষে হাসিল করতে, সুবহানাল্লাহ। এই সময় হে তখন সৈদ্যার যায় খেয়েও দেখরা না, একমাত্র দেখরা আল্লাহ, একমাত্র খে আল্লাহ। গ্রামের কোনো মুরব্বীও দেখরা না, জোয়ানেও দেখরা না, ছেলেও দেখরা না, মেয়েও দেখরা না, স্ত্রীও দেখরা না, ভাইও দেখরা না, বইনেও দেখরা না, সব গুমর সাগর বিভোর। ওই সময় আল্লাহর বন্দা, ওই সময় আল্লাহর বন্দি যখন যায় নামাজের মধ্যে সৈদ্যাত পড়ে, আর সৈদ্যাত পড়িয়া কয় সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা। আশিকোं से क्या मजा है माशुकों से पूछियो, अरे बाग़ गुल में क्या मजा है बुलबुलों से पूछियो। একবার কোন আল্লাহু আকবার। এর কারণে দেখিও রমজান শরীফ ট্রেনিংয়ের মাস, রমজান শরীফ হইল ট্রেনিংয়ের মাস, রমজান শরীফ হইল ট্রেনিংয়ের মাস। আর সৈনিক সকলের একটা পরিভাষা হইল কঠিন প্রশিক্ষণ সহজ লড়াই, কঠিন প্রশিক্ষণ সহজ লড়াই। তোমার এই আমার আমার আল্লাহ রমজান শরীফের মতো মাস দিছে ট্রেনিং দিবার লাগি, ট্রেনিং দিবার লাগি। যদি রমজান শরীফ বালা দিনে ট্রেনিং দিলেই তাই ভারো, ও ট্রেনিং দিয়া বাকি এগারো মাস চলি দিবা। সুবহানাল্লাহ, জোরে হোক সুবহানাল্লাহ। তে তাহাজ্জুদর নমাজ যেটাই ফলইন ইতাই পাঁচ ওয়াক্তর নমাজ ফলইন না ছাড়ইন? মাতো না, কোনো বেনমাজিয়ে তাহাজ্জুদ পড়তো না, ফরজও পড়েন না, নফল পড়িত। সুবহানাল্লাহ, হায় রে হায়। মদনী রহমতুল্লাহ আলাইহির উস্তাদ আর যেমনে তোমার মালটার বন্দি জিন্দেগিতে নিছে, এখন চতুর্দিকে ফানি আর ফানি, ঠান্ডার মৌসুম, বয়স্ক হুজুর এখন হইলা আজ তাহাজ্জুদের সময় আমার উস্তাদ উঠিবা, আমার শিক্ষক উঠিবা, তাহাজ্জুদের নমাজ পড়তা করি উজু ফড়বা কিলা, ফানি তো গরম করবার কোনো জেল সিস্টেম নাই, গরম পানি ফাইবারও কোনো সিস্টেম নাই। আর আমার হুজুরে ই বরফ পানি দি উজু ফড়বা কিলা, হুজুর তো বৃদ্ধ মানুষ, মদনী রহমতুল্লাহ আলী ছাত্র মানুষ, সারা রাত ফানির পাত্র গু ফেটর তলে লইয়া উফই তৈয়া ফুটিয়া খাটাইছে। কইন আমার শরীরের গরমে অন্তত পক্ষে ফানি ফুটেন বরফ হইতো না, আমার উস্তাদে উজু ফরতা, আরে উজু ফড়ি আল্লাহর কুদরতি বা সজ্জা দিতা, অন্তত পক্ষে আমি উজুর খেদমত খান ওলা খান করিলিতাম। হুকা সুবহান।
এই নাসলা মদনী সাহেব, এই নাসলা কিতা মদনী সাহেব, সুবহানাল্লাহ। ও মদনী সাহেব রহমতুল্লাহ আলাইহি উস্তাদুর লগে শিক্ষকের লগে জেলো আইসে রোজা মাস, আইসে কিতা রোজা মাস। শেখুল হিন্দ রহমতুল্লাহ তাআলা আলাইহি ফরমাইন, খলিজার টুকরা আমার ছাত্ররে, রমজান ইতিপূর্বে যা গেছে ইলা কোনো রমজান আমার গেছে না যে তেরাবির নমাজ আমি পড়েছি আর কোরআন শরীফের তিরিশ ফারা নমাজের মাধ্যমে আমি শুনছি না, অতএব আমিও হাফিজ নাই তুমিও হাফিজ নাই। এইবার এই জেলর মাঝে আমরা তেরাবির নমাজ তো সুরা তেরাবি ফড়া লাগবো, খতম তেরাবি তো ফড়বার কোনো ব্যবস্থা নাই। ইকানোর কারণে তো আমার খলিয়া দাউ দাউ করি আগুন জ্বলের, দাউ দাউ করি আগুন জ্বলের, কি করতাম এখন তো হাবিজটা ফাইবারও সুরত নাই আর খতম তেরাবি ফড়বার সুরত নাই। মদনী রহমতুল্লাহ আলী এখন হুজুর আপনি যদি দোয়া করেন তে আমি ডেইলি প্রত্যেক দিন এক ফারা তিলাওয়াত করিয়া মুখস্থ করিলিমু আর তেরাবির নমাজও শুনাইলিম। ও তো রমজান শরীফের তিরিশ দিনে মদনী সাহেব তিরিশ ফারা কোরআন শরীফ মুখস্থ করিয়া হাফিজে কোরআন বনি গেছে। আরো জোরে শোনা সুবহানাল্লাহ। গরফরি সাহেব নাম শুনছনি? মাতুকে নাম শুনছনি? হয়তো ইনো অনেক বারই বা আলিমুলামা আমার মুখাতব নাই, সাধারণ পাবলিক ইনর হয়তো হকলে চিন্তা নাই, কিন্তু গরফরি সাহেব এমন এক বুজুর্গ আসলা, হাই রে হাই, তান উস্তাদ বাগার সাহেব রহমতুল্লাহ তাআলা আলীর খেদমত তাখতা আর রমজান শরীফ আইসি আর ওলাখান সফরের মধ্যে আর কইন রে নুরুদ্দিন রোজা মাস আইসে হাবিজ সাহেব তো নাই, এখন তেরাবি পড়তাম কিলা সুরা তেরাবি তো জানে মানত নাই। এই সময় গরফুরি সাহেব তেইশ ফারা মুখস্থ করিয়া আর সইন তান ফির সাহেবে জানইনু না, কইন হুজুর তেইশ ফারা আমার মুখস্থ আছে, আর আপনার যদি দোয়া করেন তো দিনের ভিতরে হাও তোমার ছয় সাত ফারা যেখানে আছে মুখস্থ করিয়া আমি তেরাবির নমাজও শুনাইলিম। ও তো শুনাই লিছেন, তো হাবিব চাপ বনি গেছেন সুবহান আল্লাহ। আর গরুর হিসাব ও বুজুর্গ নাই নি, হায় রে হায়। বাগার সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহির লগে রওনা দিছেন আওরর মাঝে দিয়া। আহ आशिकों से क्या मज़ा है माशुकों से पूछियो, अरे बाग़ गुल में क्या मज़ा है बुलबुलों से पूछियो। আশিক আর মাশুকর কারবার উস্তাদর লগে রওনা দিছেন, ফির সাহেবের লগে রওনা দিছেন। আর ফির সাহেবেও তো বুধ ভাইতরা ই পাত্র ইগত যদি আমি হেফাজত করিয়া রাখি তাহলে হাসারর কিছু ইলমর ওয়াহির আমানত রাখা যাইব। হোক সুবহানাল্লাহ। কারণ যদি বাসন ঠিক না থাকে তে ইনো থোয়া যায় না। যদি কলসির তলে দি খানা থাকে যতও ফানি দেও এটা ফানি রইতো না। কলসি আবার বালা, কিন্তু এটা যদি উল্টাইল থাকে এগুলো যতও ফানি ডালো এগুর ভিতরে ফানি থাকবো নি না। তাই হৌ লাইট দি দেখিলেই শুন ই পাত্র ইগত কিছু আমানত তোয়া যাইব। সুবহানাল্লাহ। জেলাখান ইমামে আজম আবু হানিফা সাহেব রহমতুল্লাহ আলাইহির অন্যতম ছাত্র আসলা ইমাম আবু ইউসুফ সাহেব, যেন বাচ্চা হারুনুর রশিদের সময় চিফ জাস্টিস আসলা, প্রধান বিচারপতি আসলা। জুড়ে হোক সুবহানাল্লাহ। বু হানিফা বুদ ইমামে বাসফা আসিরা যে উম্মতানে মুস্তফা, সাহেব ইউসুফ কাযী শুদা ওয়াজ মুহাম্মদ জুলমানন রাজি শুদা, শাফিঈ ইদ্রিস মালিক বাজুফর ইয়াফতেজি শাদিন আহমদ জি বফর। হো আল্লাহু আকবার। সাহেব ইউসুফ কাযী শুদা ওয়াজ মুহাম্মদ জুলমানন রাজি শুদা, শাফিঈ ইদ্রিস মালিক বাজুফর ইয়াফতেজি শাদিন আহমদ জি বফর। হো আল্লাহু আকবার।
হায় রে আবু হানিফার, হায় রে আবু ইউসুফ, হায় রে আবু হানিফার, হায় রে ইমাম আবু ইউসুফ। সুবহানাল্লাহ। ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ তাআলা আলাইহি যাইতা তান বাবা মারা গেছেন গিয়া এতিম বাচ্চা, বাবা মারা গেলে এতিম নানি। এখন মায় দেখলা রে আমার পরিবার তো চালাইবার কোনো সুরত নাই, আর ই ছেলে এখন কিতা করতাম। ও তান মায় নিয়া দিছন এক ব্যক্তিয়ে, আমরার দেশ কইন যে ইস্তরি দেন না নিবা, দুফা কইন না নিবা, ও দুফা বেটায় কাপড় দইতো আর দইয়া মানুষের কাপড় দইয়া ইস্তরি দিত, ও বাড়িত নিয়া দিছেন মায় বলেতে বাবারে তুমি অন তাকুয়ার বেটার কাপড় দোয়া চা দিবা, আর সাফতা ফুললে বেটায় টেকা দিব, আর অগুন আনবাই, আর আমরা মোটামুটি চলমু, আর অতা খরি খরি তুমি খাম শিকিলেই বাই পরে দোকান এখন খুলি দিবা। এখন যাইন আবু ইউসুফ সাহেব হৌ বেটার বাড়িত কাপড় দোয়াত আইন, আর মাঝখানো দেখেন আবু হানিফা সাবর তোমার খানকাত ইনোর মধ্যে মানুষ কিছু হামাইন বারোইন বইন। একদিন হইলা আবু ইউসুফ সাহেব দেখিছেন যে এর ভিতরে কিতা, আর যেমনে হামাইছেন আর আবু হানিফা সাবর তওয়াজ্জু পড়ছে। চো তওয়াজ্জু মি কুনত বর কলবে সালিক সঙ্গে সার, চো তওয়াজ্জু মি কুনত বর কলবে সালিক সঙ্গে সার, আবরে বারি তীরে বারিশ মারহাবা সদ মারহাবা। হো আল্লাহু আকবার। আবরে বারি তীরে বারিশ মারহাবা সদ মারহাবা। হায় রে আল্লাহ, হো আল্লাহ, আরো জোরে হো আল্লাহ, আরো জোরে হো আল্লাহ। আবু হানিফা সাহেব চাইছেন আবু ইউসুফের বাই, আর চাইয়াও কইছেন রে এই পাত্রটা তো দেখি আর কিছু ইলিম থইবার জুকা, অতএব এর হেফাজত করা দরকার। হুকা সুবহানাল্লাহ। এখানে আমরা সিলটি ভাষায় একটা কথা কইনানি, যে ফুতে রন খেলিব আটুত চিনা যায়, কইনানি বা যে ফুতে রন খেলিব আটুত চিনা যায়, কইনানি কইনানি এটার আসল আছে, কথা এখানে এখানে বেয়া আসল নাই। আবু হানিফা সাহেব চাইয়াও কইছেন রে এই ছেলেটা তো দেখি আর মোটামুটি এইগুর মাঝে আমানত অর্থাৎ ইলমুল ওয়াহির কিছু সম্পদ রাখা যাইব রাখা যাইব। কইলা রে বাবা তুমি যেন যাও ও বা এখানেও যাও, বলে তে হুজুর যাই ওলাখান ওয়াড়িত গিয়ে কাপড় দই, আর কাপড় দেওয়ার বাদে বেটাই আমার সপ্তাহ কিছু টেকা দে। আবু হানিফা সাহেব কত দে, বলে তো অত দে। বাবা রে তুমি ফয়লা কয়দিন আও যাওয়ার আমার না তুরা তুরা বইয়া যাইও, আর এর বাদে আমি বাকি হি চিন্তা করমু। তাই আইতে যাইতে অন্য বইন সময় কিছু খাটি যায়, হিবাই হি বেটায় মালিকে গিয়ালে তোমার কুদাম পাদাম করে বাড়িত গেলে মায়ও গালিয়াইন, মায়ও কিতা করই গালিয়াইন, বলে দেখ রাইনি অন্য ফটো বেড়াচেরা করিয়া সময় এখান খাটায় সময় এখান খাটায়। ইটা শুনতে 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 আর তাই মাইরও কিছু খান মাতামাতি শুনুন। আর একদিন তার মায় লইয়া আইছেন আবু হানিফা সাবর খেদমত, আর আইয়া কইন আমার ফুয়াটারে খাম শিকাইতাম করে দিছি আর আপনি বেখামা বানাইতরা। সুবহানাল্লাহ কও না। আবু হানিফা সাহেব উঠিয়া কইন ওগো তুমি কইতরে তোমার ফুয়ারে বেখামা বানাইয়ার, আমি দেখি আর তোমার ছেলে রাজা বাদশায় যেটা দিন নাস্তা করেন ওটা দিন নাস্তা করবো। কলন্দর হরচে গুয়ত দিদা গুয়ত, আল্লাহু আকবার। কলন্দর হরচে গুয়ত দিদা গুয়ত, কলন্দর হরচে গুয়ত দিদা গুয়ত। আবু হানিফা সাহেব কইন তুমি কইতরে তোমার ছেলে বেখামা বানাইয়ার, আমি তো দেখি আর তোমার বাচ্চা রাজা বাদশায় যেটা দিন নাস্তা করেন ওটা দিন নাস্তা করবো।
সুবহানাল্লাহ কও না। রাজা বাদশাহ যেটা দিন নাস্তা করেন ওটা দিন নাস্তা করবো। হায় রে হায়, আল্লাহু আকবার, কও আল্লাহু আকবার। যখন বাচ্চা হারুনুর রশিদর তাই চিফ জাস্টিস বনি গেলা, প্রধান বিচারপতি বনি গেলা, একদিন বাচ্চা হারুন রশিদে তানরে দাওয়াত দি নিছে তান খাস কামরাত, আর বাদশায় যে তাদি নাস্তা করে ওটা নাস্তা আইছে তান লাগিয়া। এখন রাজা বাদশার সামনে তোরে ভাই মুখ খেগলাইতে হুঁশিয়ারির সাথে খেগলানি লাগে, ঠিক না বেঠিক? আবুল তাবুল মাতিলে কোন বাই খে ফেসাইব আর তোমারে সাত বছর জেল হারাই দিব। মাতো না, মাতো না। এমনি খালি তোমার ইমাম আবু ইউসুফ সাহেব প্রধান বিচারপতি বাদশাহ হারুন রশিদর সামনে বসা, আর আইসে রাজকীয় নাস্তার দুইজনে আলাপ আলোচনা করে আখতা নাস্তা দিকে তেন আসি দিছই, নাস্তা দিকে কিতা করছইন? আসি দিছইন, যেমনে আসিছইন বাদশাহ কয় বিচারপতি আপনি আসি লাখেনে, আপনি আসি লাখেনে, ইনো তো আসিবার কুত্তা নাই, খানা আইসে খাইতান নাই খাইতান আসি লাখেনে। কারণ রাজা বাদশার সামনে মুখ খেগলাইতে বুঝিয়া খেগলানি লাগে। সুবহানাল্লাহ কও না। ও যেন বনর রাজা আছিল সিংহ, বনর রাজা কে গো? সিংহ। আর তোমার বনর রাজা সিংহ নানিয়ার দিন যার রাজ্যার দিন যার রাজ্যার রাস্তা পড়ছে বেমার, আর বেমার পড়ার বাদে জঙ্গলর যা আসইন সারা আইসইন, আইয়া দেখিয়া কইল স্যার আপনি বেমার, ইয়া আল্লাহ তা হতা খালি খেসিয়া বিফুয়াইতরা। কিন্তু ও যেন ইয়ে তোমার বুদ্ধিয়াল দেগু ওগু আইসে না, ওগু আইসে না, একটা বারও দেখা যাইছে না। সীতা বাগে হইল রে গিয়ে তো সবসময় আমার ডিস্টার্ব দে, কোনোখানো শিকার ধরতে যাইতাম এই সময় গিয়া হুয়া হুয়া লাগাইয়া বেড়া লাগাইতে, আইজ বড় পাল্লা হইছে চান্স পাইছি তাই নাই শুন না বাদশার কাছে লাগাই দিতাম। কইছে উঠিয়া মাননীয় বাদশাহ জাহাপনা আপনি ওইলাই বনর রাজা আর আপনি বেমার পড়ছই, আমরা সারা আপনারে দেখা তাইলাম আর বুদ্ধিয়া লগু আইছে না। রাজা বাদশারে ফুলাইলে ওইটা ফুলইন, মাতো না মাতো না। বাদশাহ হইল it is correct, অয় অয় সারা আইসইন হে আইছে না, আ খবর আছে। বাইদি বাই গোয়েন্দা সূত্রে খবর পাইলিছে বুধিয়ালে, বলে যে সীতাবাগে লাগাই দিছইন। কইল রে এই দেশ থাকতে হইলে তো রাজা মানিয়া চলা লাগবো। এখন হে বাদর দিন লেঙ্গুর তলে দি হারাইয়া কোনো মতে কুচি মুচি হইয়া গিয়া দরবারও হাজির হইছে। ওই তো সিংহ মারছে তোমার হুঙ্কার, কিরে জঙ্গলার সব আমারে দেখা তাইলো আর তুই নাইলে না, তোর মাঝে বেটাগিরি চল্লিশ মনে হয়। বুধিয়াল হে মাননীয় বাদশাহ জাহাপনা আসলে বেটাগিরি নাই, ও যে ইটা যতটুকু আপনারে দেখা তাইছ ইটা এখন দিয়ে আপনার লাগে কোনো ঔষধ লইয়া আইসনি, ইটা তো খালি মুখ দেখাইছ, ইটা খালি কিতা করছ মুখ দেখাইছিল, মুখ দেখাইয়া কোনো লাভ নেই, আপনি বেমার পড়ছেন, তারা ঔষধের চিন্তা করতো, এখন কি ঔষধের চিন্তা করতো নি, খালি মুখ দেখাইছ। বাদশাহ হাসা কথা তো তুই কোনো ঔষধের পাত্তা পাইছত নি? কই আমি তো আইতে দেরি করছি, কই ঔষধ লইয়া যাই আগে বাদশা বাঁচাই। সিংহ হয়তো তো প্রজা হইলে ওগু আমার আসল প্রজা, হিতাই করছেন মুখ দেখাইছ না, হে আমার ঔষধের চিন্তা করে আর ঔষধ কই ঔষধ পাইছত নি? কই যে পাইছি। বলতে কিতা? বলে সীতাবাগর ডাইনর ফাওয়ার কবজা ভাঙ্গিয়া যদি গুদা খাইলাইন আপনার বেমার কমে যাব।
বাঘর ঠেং কখান মাতো না, বাঘর ঠেং কখান চাইর খান, হি তিনখান বেখামা খালি লোড লইবার লাগে, আসল হইল ওখান। ওখান যদি বেখামা হই যায় তাইন বেখামা, ইকান বেখামা হয়ে গেলে তাইন আর বিয়াল বিলাইর সমান, তাইন বেখামা। এখন যেমনে ইকান হইছে, হওয়ার বাদে সিংহ হয়তো তো ওগুইলো আমার আসল প্রজা ঔষধ লইয়া আইছে, ঠিক আছে ঠিক আছে। বাদর দিন আইসইন তোমার চিতাবাঘ কইন গতকাল তো মেডিসিন দিয়া আইসলাম, দেখিছেন ডেড বডি হিসাবে উতরে দেখলে ফুটাইল না ফুবে হইসমে ফুটাইল। আর হিবাই তোমার ইকান হইয়া বুধিয়াল গিয়া খোলাবিরর তলে বইতে আসছে, হয় মামু আও, কথা বুঝছেন নি, মামু আও। যেমনে খালি খোলাবিরর তলে বইছে আর সিংহর খান্দা তাইছেন বাঘ চিতাবাঘ তাই নাইছেন ও মতলবে বলে তে আষাঢ় মারিয়া ফুটাইয়া যেন তৈছে মারিয়া উতরে দুতরে ফুটাইছে না ফুবে ফুসমে ফুটাইছে দেখিয়াই। ইন্ন আইতেও সিংহ কইছে আও খান্দা তাও, এমন করছে সুমা দিবার লাগে খান্দাত নের, আর খান্দাত নিয়েও যেমনে দৌড়ছে ওনার মেট্টাতি ভাঙ্গিয়া ওন থেকে গুদা খাই দিছে। এখন তাই যাইতে আর তিন টেঙ্গে আর রক্ত বাইয়া পড়ে খোলাবিরের তলে বিয়া গেলে হয় বুধিয়ালে ইয়া সাহিবাল খুফিল আহমর, ইয়া সাহিবাল খুফিল আহমর, ও লাল মুজাওয়ালা চাচা খবর কিতা? তার বাইয়া পড়ে রক্ত। সুবহানাল্লাহ। আর ইবা কয় লাল মুজাওয়ালা চাচা খবর কিতা? কয় খবর মারাইতে নি, আমরা তো বেখামা বানাই লিছ। কয় খেগলাও না মুখ বাচ্চার সামনে রে, তা মনে হয় তাদের কইছিলে মাফ পাইছো নি, লাগাইছিল যেন আমার বিরুদ্ধে মাফ পাইছনি। তো বললা খান রাজা বাদশার সামনে কোনটা মাতিতে হুঁশিয়ারির সাথে মাতা লাগে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সামনে কোনটা মাতিতে হিসাব নিকাশ মিলাইয়া মাতা লাগে, আবুল তাবুল মাতিলে ফেস খাই লিবে, ঠিক না বে ঠিক? যেমনে খালি বাচ্চা হারুন রশিদর সামনে প্রধান বিচারপতি ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলী আসি দিছেন, বাদশাহ কয় আসিলা এখানে, তাই কইন আসিছি এখানে কারার হইবার খাম নাই। না না না, এখানে তো হাসার কোনো কারণ আমি দেখতেছি না, কেন আপনি হাসলেন বলতে হবে। তখন তাই কইন আসিছি ও কারণে আমার মায়ে লইয়া গেছিলাম আমার হুজুরের কাছে একদিন আমারে আমার উপরে অভিযোগ দিবার লাগে খেনে আমি ন যাই। আর ওই সময় আমার হুজুরে কইছিল রে গো বেটি, তোমার ছেলেরে আমি ই পর্যন্ত দেখি আর জলের মাঝে যোগ্যতা আমার রাডারও বাসে যে রাজা বাসায় যেটা দিন নাস্তা করেন ওটা দিয়ে এক সময় তোমার ছেলে নাস্তা করবো। হাই দেখো মার কথা ওখান বাস্তব হয়ে গেছে, আমার আশি উঠে গেছে। আর যখন সুবহানাল্লাহ, এর কারণে কলন্দর হরচে গুয়ত দিদা গুয়ত, কলন্দর হরচে গুয়ত দিদা গুয়ত, কলন্দর হরচে গুয়ত দিদা গুয়ত। একবার খন আল্লাহু আকবার, কলন্দর হরচে গুয়ত দিদা গুয়ত, সুবহানাল্লাহ। তো কইছিলাম মুহাদ্দিস সাহেবের কথা কইতে গেছে কি মদনী রহমতুল্লাহ আলীর মাতো হেরে দি গেছে গিয়া গরফুরি সাহেবের মাতো নাইনি কথা। তো গরফুরি সাহেব রওনা দিছইন আর আওরর মাঝে দি যাইত্রার লগে তান ফির সাহেব বাগার সাহেব রহমতুল্লাহ ইতা আল্লাহর ওলি হল, ইতা আল্লাহর ওলি হল। যাইতেরা যাইতেরার আখতা আওরর মাঝে গেলে কইন হে নুরুদ্দিন অন্তাকে বিন্না সুবাই খান টান দেও। হুজুরে কইছেন টান দিছেন, ইতা মাগরিবর বাদে টান দেওয়ার বাদে দেখুন তলে খালি হীরা মণি মুক্তা। আরো দেখুন সুবহানাল্লাহ। গাহে বরতারি মে আলা নিশিনম, গাহে বর পুশতে পায়ে খুদ নবীনম, দিদার মি নমাই ও পরহেজ মি কুনি, বাজারে খেশো আতিশে মা তেজ মি কুনি। আল্লাহু আকবার।
বাগার সাহেব দিকাইন, ও নুরুদ্দিন কিতা করতাম কিতা করতাম কিতা দেখলাই কিতা করতাম। গরবরি সাহেব কইন, হুজুর আপনার মাদ্রাসার হুজুর হলর বাক্কা দুই তিন মাসের বেতন আটটাইলন, তাকে কিছু নেই কি না, আর ওগুন বেশি বেতন দিলেই সুবহানাল্লাহ। আর যদি কথা সুবহানাল্লাহ, আমরা কইলাম মানে হুজুর তার কিছু লইলেই না, আর ওই চান্সের দনি বনি দেই না, মাতো না ঠিক কইয়া না বেটি কইয়া, তান দিয়ান তান ব্যক্তি বাই গেছে না দিনর দিকে গেছে, দিনর দিকে গেছে। সুবহানাল্লাহ। গরভরি সব ও মানুষ নাই, নেও তো জকিগঞ্জের ঘটনা, জকিগঞ্জের ঘটনা দূরের ঘটনা নাই। হায় রে হায়, রাইত বারোটা বাজি গেছে, এখন হই যাই তাকে সিলট গাড়িও নাই কোনটা নাই, সেই সময় তো এলা সার্ভিসের কোনটা আসিল না, হইনে রে আবার রিক্সা এখানো তুলিয়া দেও। আর আওয়ার মাঝখানে গেলে ড্রাইভার এখন তুই তোর জাগিয়া তুই তোর জাগিয়া ড্রাইভারি বিটাই কইল রে আওয়ার মাঝখানে ইনো আইয়া তাইন এখন আমি আমার যাইতাম গিয়া বাঙ্গা রাস্তা এবলা ইখতাইন হে কতখান গিয়া কিছু কিছু দেখা দার অন্য খলে খলে উবাই থাকছে। আখতা দেখে গাড়ি এখান আইছে, আর লম্বা কুর্তাওয়ালা সাদা ফাগড়িওয়ালা ড্রাইভার আইয়া ও দুয়ার খুলিছে, আর তাইন হামাই শোনার তো গেলা গিয়া। সুবহানাল্লাহ না। কারামাতুল আউলিয়া এ হক, কারামাতুল আউলিয়া এ হক, কও আল্লাহু আকবার। ইতা বুজুর্গ হলর কারামতি দেতা অস্বীকার করবার কোনো উপায় নাই। রায়পুরি সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহি, কুতবুল ইরশাদ রায়পুরি রহমতুল্লাহ তাআলা আলাইহি, ও যে যুদ্ধের সময় একাত্তরের যুদ্ধের সময় তাই বাতালি সিলেট, আর একদিন লাখান আসরের বাদে বইসইন, আর বইয়া কইন এক আল্লাহর বন্দা ইন্ডিয়ার থাকি তাইন আইয়া ফুকুর ফারে দিয়ে আডিতরা ওটা প্রসঙ্গ কশফ কেরামতর আলোচনা চলে ওলাখান ঘটনা ঘটছে। মুরিদ হলি কইলা রে ইনো বইয়া ই বাড়িত খেয়ে আইসি আর ওবাই আটের হইলা ইটা কিতা হইলা। তিন দিন বাদে ও ব্যক্তি গেছেন তোমার সিলেট, যাওয়ার বাদে হগুরো পাইছইন, ফাইয়াও একলা নিয়া কইন একটা বাই কোসেন ও সময় তুমি খানো আসলা, তাই কইন তো এই সময় আমি সাব বাড়ির লাখান ফুকুর ফারে দিয়ে আঠিয়ার। কইন সুবহানাল্লাহ, বুয়াত আসলা ইন অন্য আর হন আডিতরা ইকান দেখলা কিলা। ইত্তাকু ফিরাসাতাল মুমিনে ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ, ইতাই আল্লাহ নুরুল লাইট দি দেখিলেন। সুবহানাল্লাহ, জোরে কোনা সুবহানাল্লাহ। ও যেন আমরা গাছবাড়ি মাদ্রাসা, গাছবাড়ি মাদ্রাসার এক জমানার কথা, এটা আমরার উস্তাদ শেখুল হাদিস আল্লামা হাফিজ আনোয়ার সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহি একদিন দর্শ বয়ান করছেন। আমি কোনো কিতাবের কথা কইয়ার না, আমার উস্তাদের দর্শ অর্থাৎ ফলাইবার সময় ক্লাসও বয়ান করছেন। আব্দুল বারি সাহেব হইয়া একজন আসলা এই মাদ্রাসার প্রিন্সিপাল এক সময়, এটা অনেক আগর কথা। আর তাইন গেছেন সফরও দিল্লিত, আর দিল্লি সফর করিয়া আইতা, আর মাগরিবের নমাজ নাই এশার নমাজ পড়িছেন দিল্লির এক মসজিদও। আর ও মসজিদও দেখেন যে বেটায় নমাজের ইমামতি করে, ই বেটায় গাছবাড়ির বাজারও সোলা লইয়া বস্তা লইয়া চক্কর দে। সুবহানাল্লাহ না। ওদের একটা পাগল পাওয়া যায় না নিবা, ই বেটায় গাছবাড়ির বাজারও বস্তায় গুড়িয়া খালি চক্কর দিত। কইন দিয়ে ইটা কিতা বুঝলাম না, ইতো দেখি হবেটা লাখান।
হো বেটা লান তাই নমাজ পড়িয়া বই থাকছেন না, এর লগে মুলাকাত বালা দিনে করিয়া যাইতাম। মুলাকাত করার বাদে তাইন কইলা কিতারে বা বলে আপনিও হেইন নাইনি যেইন আমরা গাছবাড়ি বাজার চক্কর দেন। তাইন কইলা ইতাদি কিতা করতে তুমি বাড়িত যাইতাই কিনি? বলে তাই জয় আমি তো খালি টিকিট করতাম আর রওনা দিলাইতাম। কইলা চলো আমার লগে, আর আমার লগে চলো হইয়া তোমার কইছেন রওনা দিছেন কতখান আওয়ার বাদে কইন তুমি এক কাম করো আমার খান্দ উঠো আর চোখ মিজো। তাইন কইন যেটা বাটা হচ্ছে চোখ মিদিলেইতাম কিতা করো তুমি দেখিলেইতাম। সুবহানাল্লাহ। আর চোখ মিদিয়া রওনা দিছেন কতই লোয়া দেখুন যাও কি তুমি লামো চাইন চোখ কুলো চাইন দেখুন গাছবাড়ি বাজারও আইছেন আর ফকির বেটার নাই আরও নাই নাই আর পাইছেন না। কারামাতুল আউলিয়া এ হক, কারামাতুল আউলিয়া এ হক, কও আল্লাহু আকবার। তো কইছিলাম মুহাদ্দিস সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহির মাতোয়া ইসলাম উহিব্বুস সালিহিনা ওয়ালাস্তু মিনহুম, উহিব্বুস সালিহিনা ওয়ালাস্তু মিনহুম। নেককার হলরে আমরা মহব্বত করতাম, নেককার হলরে আমরা কিতা করতাম? মহব্বত করতাম। নেককার হলরে আমরা কিতা করতাম? মহব্বত করতাম। সুবহানাল্লাহ। আর যার সাথে যার মহব্বত হইব তার সাথে তার হাসর হইব। এর কারণে আল্লাহওয়ালা মানুষের লগে সম্পর্ক রাখবা, আল্লাহওয়ালা মানুষের সাথে মহব্বত রাখবা, আল্লাহওয়ালা মানুষের লগে ভালোবাসা রাখবা। চেষ্টা করবো না ইনশাআল্লাহ, চেষ্টা করবো না ইনশাআল্লাহ, চেষ্টা করবো না ইনশাআল্লাহ। মুহাদ্দিস হুজুর রহমতুল্লাহ আলাইহি গেছেন বাঙ্গাত, আর থান বাগার সাব ও মদনী সাবর সব খুলাফা সকল সিলেটের সকল গেছেন অন্য, আর মুহাদ্দিস সাহেব এখন তাই সময় ছাত্র আর বাগার সাবর সামনে বোয়াত। বাগার সাব যেইন ও জেলাখান বাগা ওলা সাইজুল্লাহ খান বাগালা খান আসলা। সুবহানাল্লাহ, ওলা উসা মুটা রাফিয়ান মানুষ আসলা। আর তান রে আখতা দেখিয়া কইন ওবা তুমি খার সৈনিক? একবার খন আল্লাহু আকবার। কিতা কইন? তুমি খার সৈনিক, তুমি খার সৈনিক? মুহাদ্দিস সাহেব তো সরল সোজা মানুষ, ইতান জিন্দেগিও সরলতার মাঝে গেছে। তাই কইন যে আমি খার সৈনিক কইতাম কিতা কইতাম কিতা, তাই নাক্তা খুটিয়া কইছেন আমি আল্লাহর সৈনিক। কিতা কইছেন? আল্লাহর সৈনিক। তে তো তোমার সরকার আল্লাহ। তাই জয় আমার সরকার আল্লাহ। উঠিয়া কইছেন তে তো সৈনিকর পোশাক যেটা এটা তো সরকারে দে। সৈনিকর পোশাক কে দে? ড্রেস যেটা এটা সরকার থেকে দেয় না নিবা। সৈনিকর পোশাক কে দে? সরকারে দে। ও কথাখান যেমনে কইছেন মুহাদ্দিস হুজুরে নিজে বয়ান করছেন, আমার খানে শুনছি আমার লগে নিজে বলি তো ও দিন তাকিয়া মৌত পর্যন্ত ইবাদত আর ফাইছি না লাগাল। আজ তাকিয়া পনেরো বছর আগে আমার লগে মাত মাতিছেন যেখানাইন কইন আজ পর্যন্ত একটা পাঞ্জাবিও লইতাম পারছি না, একটা গেঞ্জিও লইতাম পারছি না, একটা তকিও লইতাম পারছি না, ইটা ছিড়বার আগে এক দশটা ইয়া হাজির হয়ে যায়। সুবহানাল্লাহ। হৌ যে বুজুর্গ কইছেন সৈনিকর পোশাক খেয়ে দে, মাত্রা খেয়ে দে, বারো ইসে এক আল্লাহওয়ালা মানুষের জবান থাকি আল্লাহ রব্বুল আলামিন ইটারে ক্যাচ করে লিছে আর ইটারে কবুল করে লিছে, সারা জিন্দগি ওলাখান আল্লাহ চালাইয়া নিছে। কি আয়াত পড়ছিলাম আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আয়াতের আলোচনা আমি দিতাম না, দিতাম পারতাম না, যেহেতু মেহমান হাজির, আসলে ওটাও আমার কাছে বেমুনাসিব লাগে, দূরের মেহমান তুই আমি সময় কাটাইতাম। জি রিপোর্ট পড়িতা, আচ্ছা পড়িলক পড়িলক, এটাও দরকার।
بسم الله الرحمن الرحيم. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى.